আচ্ছা, আমরা এখন যে ম্যাথটা করব এটা মূলত রাজশাহী বোর্ড দুই হাজার বাইশের একটা ম্যাথ। চলো গ নাম্বার ম্যাথটা স্টার্ট করি। গ নাম্বার ম্যাথে বলা হয়েছে যে এ দ্রবণের এ দ্রবণে পাঁচশো মিলিলিটার পানি যোগ করলে যে দ্রবণ তৈরি হয় তার পিপিএম ঘনমাত্রা নির্ণয় করো। আচ্ছা, আমি তোমাদের এর আগের ক্লাসেই বলছিলাম এক পিপিএম মানে হচ্ছে এক মিলিগ্রাম পার লিটার। তার মানে তুমি যদি এই পরিমাণগুলোকে সামহাও কোনোভাবে মিলিগ্রাম পার লিটার নিয়ে আসতে পারো তাহলে কিন্তু তোমার পিপিএম জিনিসটা বের হয়ে যাবে। ক্লিয়ার আমার কথা? আচ্ছা দেখো, এখন এখানে অলরেডি পঞ্চাশ মিলিলিটার পানি আছে, আমি যদি আরো পাঁচশো মিলিলিটার পানি অ্যাড করি তাহলে পরিবর্তিত ঘনমাত্রা, তাহলে আমি সরি ঘনমাত্রা না, পরিবর্তিত আয়তন, তাহলে লেখো অতএব নতুন আয়তন বা পানি যুক্ত করার পর আয়তন, যা ইচ্ছা লিখতে পারো, আমি জাস্ট শর্টকাটে লিখে দিই। হ্যাঁ, আয়তন ভি ইকুয়াল টু কত হবে? তুমি বাংলা কথা লিখেও যে পানি যুক্ত করার পর আয়তন পাঁচশো যোগ পঞ্চাশ কত হবে বলো তো? পাঁচশো পঞ্চাশ মিলিলিটার। আমি কথা বুঝতে পারছি? এখন স্যার এখানে একটা বিষয় আছে, তুমি পঞ্চাশ মিলিলিটার যখন ছিল তখন তোমার ঘনমাত্রা ছিল জিরো পয়েন্ট ফাইভ, কথা বুঝো। পঞ্চাশ মিলিলিটার যখন ছিল তখন তোমার ঘনমাত্রা ছিল জিরো পয়েন্ট ফাইভ। তুমি যখন পাঁচশো পঞ্চাশ মিলিলিটার করে ফেলছো, অর্থাৎ পাঁচশো মিলিলিটার পানি অ্যাড করছো, তখনও কি তোমার ঘনমাত্রা জিরো পয়েন্ট ফাইভ থাকবে? না, তোমার ঘনমাত্রা চেঞ্জ হবে। কথা কি বুঝতে পারিনি স্যার? ঘনমাত্রা চেঞ্জ হবে। এখন ঘনমাত্রা কত হবে সেটা তো জানি না, তো লিখি ধরি পাঁচশো মিলিলিটার পানি অ্যাড করার পরে পরিবর্তিত ঘনমাত্রা, ধরি পাঁচশো মিলিলিটার পানি অ্যাড করার পরে পাঁচশো মিলিলিটার পানি যুক্ত করার পর পরিবর্তিত ঘনমাত্রা এস টু। আমি ধরে নিলাম শুরুতে ঘনমাত্রা ছিল কত? ঘনমাত্রা ছিল মনে করো এস ওয়ান, এস ওয়ান মান কত? জিরো পয়েন্ট ফাইভ মোলারিটি, এবং আয়তন কত? ভি ওয়ান হচ্ছে পঞ্চাশ মিলিলিটার, আর ভি টু কত হবে? ভি টু হচ্ছে এই যে এই যে এই পাঁচশো পঞ্চাশ মিলিলিটার, কারণ তুমি পাঁচশো মিলিলিটার পানি অ্যাড করছো না, এটাই ধরে নিলাম ভি টু, এটাই ধরে নিলাম কত sir? V two, V two হচ্ছে পাঁচশো পঞ্চাশ। বুঝো নাই আমি কি করছি? এস ওয়ান মানে হচ্ছে আগের ঘনমাত্রা, আগের ঘনমাত্রা কত? জিরো পয়েন্ট ফাইভ, আগের আয়তন কত? পঞ্চাশ। এস টু মানে হচ্ছে পরের ঘনমাত্রা, সরি এস টু মানে হচ্ছে পরের ঘনমাত্রা, আর ভি টু হচ্ছে পরের আয়তন। পরের আয়তন মানে কি? পানি যুক্ত করার পরের আয়তন। পানি যুক্ত করার পরের আয়তন কত? পাঁচশো পঞ্চাশ। তার মানে এখান থেকে আমি কোন সূত্র ইউজ করব? লঘুকরণ সূত্র ইউজ করব। S one V one equal to S two V two, তাই না স্যার? আমি এখন এখান থেকে কি বের করব? আমি এস টু বের করব, পরিবর্তিত ঘনমাত্রা এস টু, তাই না? এস টু ইকুয়াল টু কত হবে? এস টু ইকুয়াল টু হবে S one V one divided by V two. তুমি বুঝো না এস টু কেন বের করবো? কারণ তুমি তো পানি অ্যাড করে দিছো, পানি অ্যাড করার পরে মোট কত হলো? পাঁচশো পঞ্চাশ। এখন তোমার ঘনমাত্রা কি আর আগের মতো থাকবে? আগে তোমার ঘনমাত্রা ছিল জিরো পয়েন্ট ফাইভ মোলারিটি, পরে তো আর তোমার ঘনমাত্রা জিরো পয়েন্ট ফাইভ থাকবে না। পরে ঘনমাত্রা কত হবে সেটা বের করার জন্য আমি এস টু বের করতেছি। ক্লিয়ার? এবার দেখো তো এস ওয়ানের পরিমাণ কত? জিরো পয়েন্ট ফাইভ, ভি ওয়ানের পরিমাণ কত? পঞ্চাশ, ভি টুর পরিমাণ কত? পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। এখান থেকে ফাইনালি আমার ক্যালকুলেশন করলে অ্যান্সারটা আসবে হচ্ছে, চলো আমি ক্যালকুলেশন করে ফেলি দ্রুত। ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ ইন্টু পঞ্চাশ, জিরো পয়েন্ট ফাইভ ইন্টু পঞ্চাশ ডিভাইডেড বাই কত যেন? পাঁচশো পঞ্চাশ। ভাগ করলে আসে হচ্ছে তোমার zero point zero four zero point zero four five এত মোলারিটি। কত আসছে? Zero point zero four five molarity. আচ্ছা ওকে, এবার দেখো আমি তোমাকে শুরুতেই বলছি পিপিএম মানে কি বাবা? পিপিএম মানে milligram per litre, milligram per litre. তার মানে আমার আমার বলছে যে পানি অ্যাড করার পরে যে দ্রবণ তৈরি হয় তার পিপিএম ঘনমাত্রা বের করো। পানি অ্যাড করার পরে যে দ্রবণ তৈরি হয় সেই দ্রবণের ঘনমাত্রা হচ্ছে এত, মানে এত মোলারিটি। এবার এই মোলারিটিকে আমি পিপিএম এ নিয়ে যাব। তাহলে লেখা অতএব এস টু এর ঘনমাত্রা ঘনমাত্রা পিপিএম এ হবে কি হবে স্যার? মনে নাই পিপিএম এ কেমনে নেয়? পিপিএম মানে কি? Milligram per litre. এই ঘনমাত্রাটাকে তোমার যেভাবেই হোক মিলিগ্রাম পার লিটার নিয়ে যেতে হবে, তাহলেই তো পিপিএম এ চলে আসবে। তাহলে zero point zero four five molarity. Molarity মানে কি বাবা? Zero point zero four five mole per litre. এবার দেখো আমার কিন্তু দেখো মিলিগ্রাম পার লিটারে নিয়ে আসতে হবে, পার লিটারে অলরেডি আমার চলে আসছে। এ দেখো পার লিটারে অলরেডি আমার চলে আসছে, শুধু মোলটাকে মিলিগ্রামে নিয়ে যেতে হবে। এটা তো খুবই সোজা। আমি ফার্স্টে মোলটাকে গ্রামে নিয়ে যাব আণবিক ভর দ্বারা গুণ করে, এরপরে আবার এক হাজার দ্বারা গুণ করে মিলিগ্রামে নিয়ে যাব। চলো আমি করে দেখাই। তাহলে কথা হবে zero point zero four five আণবিক ভর দ্বারা গুণ করব। আণবিক ভর কত? এইচ টু এস ও ফোরের আণবিক ভর তো হচ্ছে আটানব্বই, এটা তো সবাই জানে। আটানব্বই দ্বারা গুণ করলে কি আসবে? এটা হচ্ছে গ্রাম পার লিটারে চলে আসবে। এখন আমার মিলিগ্রামে নিয়ে আসতে হবে। গ্রাম থেকে মিলিগ্রামে নিতে হলে কী করতে হয়? এক হাজার দ্বারা গুণ করতে হয়। তার মানে zero point zero four five into আটানব্বই ইন্টু ওয়ান থাউজেন্ড, এই যে ওয়ান থাউজেন্ড দ্বারা গুণ করলে মিলিগ্রাম পার লিটারে চলে আসছে। ব্যাস, তার মানে আমার যে পরিমাণটা আসছে এই পরিমাণটাকে আমি একবার আটানব্বই দ্বারা গুণ করব, অ্যান্সার ইন্টু আটানব্বই ইন্টু কত জানো? এক হাজার, one thousand into one thousand.
ফাইনাল অ্যান্সার আসবে হচ্ছে তোমার four point four five into ten to the power three, four point four five into ten to the power three P P M. শেষ। ম্যাথটা খুব সহজ ছিল না স্যার? আচ্ছা চলো এবার তাহলে আমরা রাজশাহী বোর্ডের পরের ম্যাথটা করে ফেলি, অর্থাৎ চার নাম্বার ম্যাথ, ঘ নাম্বার। ওকে, এই ম্যাথটা একটু ইম্পর্টেন্ট আছে, বাট সহজ, তুমি যদি বুঝে ফেলো খুবই সহজ। বলছে এ ও বি দ্রবণের মিশ্রণে আরও কত গ্রাম ক্যালসিয়াম ধাতু দিলে দ্রবণটি সম্পূর্ণ প্রশমিত হবে? আমাকে বলছে এ ও বি দ্রবণের মিশ্রণে, তার মানে আমি ফার্স্টে এ আর বিকে মিশাবো। বলছে ওই মিশ্রণে আর কত গ্রাম ক্যালসিয়াম ধাতু দিলে, তার মানে এ আর বিকে মিশানোর পরে নিশ্চয়ই কিছু না কিছু একটা থেকে যাবে, হয় ক্ষার থেকে যাবে মানে এই যে পটাশিয়াম হাইড্রোক্সাইড, নতুবা অ্যাসিড থেকে যাবে। ওই অ্যাসিড অথবা ক্ষারের সাথে তখন আবার ক্যালসিয়ামকে বিক্রিয়া করাইয়া আমরা কি করব, পূর্ণ প্রশমন করব। কথা কি বুঝতে পারছি? আমার কথাটা বুঝো নাই? এ আর বিকে মিশানোর পরে নিশ্চয়ই ক্ষার অথবা অ্যাসিড কিছু না কিছু থেকে যাবেই, তার সাথে আমি ক্যালসিয়ামকে বিক্রিয়া করাইয়া পূর্ণ প্রশমন করব। ক্লিয়ার? এখন কি থাকবে, কতটুকু পরিমাণে থাকবে, এটা যদি আমার বের করতে হয় তাহলে চলো এ আর বিকে বিক্রিয়া করাতে হবে। চলো বিক্রিয়াটা স্টার্ট করি। ফার্স্টে বের করে ফেলি যে কি পরিমাণ এ পাত্রে H two S O four আছে আর কি পরিমাণ বি পাত্রে পটাশিয়াম হাইড্রোক্সাইড আছে। তো চলো বের করি। তাই আগে লিখি যে H two S O four এর মোল পরিমাণ, মোল পরিমাণ পরিমাণ কত? এন, এন এ, এ মানে এ পাত্রে, এ পাত্রে, ঠিক আছে স্যার? এ পাত্রে ওয়ার্ডটা আমি একটু আগে লিখে দিই, এ পাত্রে, এ পাত্রে H two S O four এর মোল পরিমাণ হচ্ছে এন এ। মোল কিভাবে বের করে? মোল বের করে হচ্ছে N equal to S into V, তাই না? এই সূত্র অনেকবার শিখেছি তোমাকে আগের ভিডিওগুলোতে। তাহলে আরেকবার তারপরে বলে দিই, কারণ অনেকে হয়তো এই ম্যাথ থেকে স্টার্ট করতেছো। তাহলে S equal to N by V, তাহলে N equal to S into V. আর মনে রাখবা যদি তুমি এই সূত্র ইউজ করো তাহলে ভিটাকে লিটারে বসাইতে হবে, আর যদি এখানে এক হাজার দ্বারা গুণ করে দাও তাহলে ভিটাকে মিলিলিটারে বসাইতে হবে। কথা বুঝতে পারছি স্যার? আশা করি বুঝতে পারছি। ওকে, সো এবার দেখো এস এর মান কত? জিরো পয়েন্ট ফাইভ, আর ভি এর মান কত? ভি যেহেতু লিটারে বসাবো পঞ্চাশ ডিভাইডেড বাই একশো, সরি ওয়ান থাউজেন্ড। এটা হিসাব করলে আমার কত আসে মোল পরিমাণ?
মোল পরিমাণ আসবে হচ্ছে, আমি একটু ক্যালকুলেশন করে ফেলি, পঞ্চাশ into zero point five divided by one thousand করলে আসে zero point zero two five, zero point zero two five mole, ঠিক আছে? আবার বি পাত্রে পটাশিয়াম হাইড্রোক্সাইড, বি পাত্রে কিন্তু পটাশিয়াম হাইড্রোক্সাইডের মোল পরিমাণ থাকবে, হ্যাঁ, সেটা হবে এন বি, সেটা হবে S into V. So S এর মান কত? এস এর মান হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান, আর ভি এর মান কত? ভি এর মান হচ্ছে সত্তর ডিভাইডেড বাই ওয়ান থাউজেন্ড। বুঝতে পারছি স্যার? আচ্ছা, এই দুইটাকে ক্যালকুলেশন করি, জিরো পয়েন্ট ওয়ান সত্তর divided by one thousand, zero point one zero point one into সত্তর ডিভাইডেড বাই ওয়ান থাউজেন্ড, হিসাব করলে আসে seven into ten to the power minus three, seven into ten to the power minus three mole. কথা ক্লিয়ার স্যার? আচ্ছা, এখন তার মানে এ পাত্রে কি পরিমাণ H two S O four আছে সেটাও আমি বের করে ফেললাম, বি পাত্রে কি পরিমাণ পটাশিয়াম হাইড্রোক্সাইড আছে সেটাও বের করে ফেললাম। এবার আমি কি করব, তাদের মধ্যে বিক্রিয়া করাবো। কিভাবে বিক্রিয়া করাবো দেখো, একটু ওয়েট করো। এবার লেখো, অতএব এ ও বি পাত্র মিশালে এ প্লাস বি করলে কি হবে, বিক্রিয়াটা কি হবে বলো তো? H two S O four sulphuric acid, তার সাথে বিক্রিয়া করবে পটাশিয়াম হাইড্রোক্সাইড, বিক্রিয়া করলে কি হবে? Potassium sulphate. সালফেটের যোজনী কত? দুই, পটাশিয়ামের যোজনী হচ্ছে ওয়ান। আর এখানে কি থাকবে? এখানে থাকবে হচ্ছে কি তোমার পানি, কারণ অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে লবণ এবং পানি তৈরি করছে। আমি যদি সমতা বিধান করি, অবশ্যই আমাকে বিক্রিয়াতে সমতা বিধান করতে হবে। এখানে দুইটা পটাশিয়াম আছে, ব্যালেন্স করার জন্য আমি এখানে দুই দিয়ে দিব। হাইড্রোজেন কয়টা হলো? এখানে দুইটা, এখানে দুইটা, চারটা। ব্যালেন্স করার জন্য এখানে দুই দিয়ে দিব। অক্সিজেন দুইটা, অক্সিজেন দুইটা তো আছেই, এসও ফোর একটা, এসও ফোর একটা, ব্যাস। তার মানে আমি স্পষ্ট দেখতে পারতেছি যে দুই মোল ক্ষারের সাথে এক মোল অ্যাসিড বিক্রিয়া করে, দুই মোল ক্ষারের সাথে এক মোল অ্যাসিড বিক্রিয়া করে। তাহলে চলো কথাটা লিখে ফেলি, কারণ আমার কাছে তো অ্যাসিড এবং ক্ষারের মোল পরিমাণ দেওয়াই আছে। আমি এখন ঐকিক নিয়মে করতে পারবো। কিভাবে? যে দুই মোল অ্যাসিড, দুই মোল অ্যাসিড না সরি দুই মোল পটাশিয়াম হাইড্রোক্সাইড, আচ্ছা সরি আমি সবুজ কালি দিয়ে লেখা শুরু করছি, কালো কালি দিয়ে লিখবো। দুই মোল পটাশিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে বিক্রিয়া করে এক মোল সালফিউরিক অ্যাসিডের সাথে। অতএব এক মোল পটাশিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করবে। স্যার আমরা এক মোল আর বের না করি, বাচ্চা ছেলেপেলেদের মতো আমরা সরাসরি ডাইরেক্ট করে ফেলি। কত মোল আছে আমার কাছে পটাশিয়াম হাইড্রোক্সাইড? এই যে seven into ten to power minus three, seven into ten to the power minus three mole potassium hydroxide বিক্রিয়া করবে কত বলো তো? এখানে এক থাকবে উপরে আর এখানে থাকবে seven into ten to the power minus three, আর নিচে কত হবে? নিচে হবে টু, নিচে হবে টু। ভাগ করলে কত হবে এটা? সেভেনকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে হবে three point five into ten to the power minus three mole. কথা কি বুঝতে পারছি sir? Three point five into ten to the power minus three mole. এবার এত কী হবে? এত এইচ টু এস ও ফোরের সাথে। তার মানে দেখো তো কে অবশিষ্ট রইল। তোমরা কিন্তু এগুলি করে আসছো। কোথায় আমি বলি নাইন টেনে থাকতে ওই যে লিমিটিং বিক্রিয়ক করছো তাই না? ওই লিমিটিং বিক্রিয়কের মতোই তো আমি এখানে করলাম, লিমিটিং বিক্রিয়কের মতো করছি না স্যার? তাহলে চলো কে অবশিষ্ট থাকে দেখি একটু হিসাব করি। আমার এত মোলকে ভ্যানিশ করার জন্য আমার এটা দরকার হচ্ছে three point five into ten to the power minus three, three point five into ten to the power minus three. আর এখানে এটার পরিমাণ কত? এটার পরিমাণ হচ্ছে zero point zero two five. এটা যদি লিখি এটা আসবে হচ্ছে two point five into ten to the power minus two. বুঝো নাই sir? Two point five into ten to the power minus two. এখন বলো তো কোনটা বড় কোনটা ছোট? অবশ্যই এইটা বড়, এইটার মান ছোট। কেন? কারণ দেখো ten to the power minus two মানে কি? মাইনাস টু মানে হচ্ছে একশো দ্বারা ভাগ করা, তাই না স্যার? মানে আমি টু পয়েন্ট ফাইভকে একশো দ্বারা ভাগ করলাম। আর এইখানে হচ্ছে এই যে এইখানে হচ্ছে আমি থ্রি পয়েন্ট ফাইভকে ভাগ করলাম কত দ্বারা স্যার? ভাগ করলাম হচ্ছে এক হাজার দ্বারা। তাহলে এক হাজার দ্বারা ভাগ করলে তো অবশ্যই ভাগফলটা ছোট হয়ে আসবে। তার মানে এইটা ছোট এইটা বড়। তার মানে H two S O four যেহেতু বড় তার মানে H two S O four অবশিষ্ট থাকবে। আশা করি তুমি বুঝতে পারছো আমি কি বলছি। অতএব H two S O four এর অবশিষ্ট পরিমাণ অবশিষ্ট পরিমাণ পরিমাণ কত? Two point five into ten to the power minus two. এটা থেকে আমি বিয়োগ করে দিব কত? বিয়োগ করে দিব কত? বিয়োগ করে দিব হচ্ছে two point five into ten to the power minus two, three point five into ten to the power minus three, three point five into ten to the power minus three. এত কি আসবে? এত আসবে মোল। তাহলে দেখো তো ফাইনালি অ্যান্সারটা কত আসে? Two point five into ten to the power minus two Ten to the power minus two answer বিয়োগ কত হবে বলো তো? Three point five into ten to the power minus three into ten to the power minus three করলে আমার অ্যান্সার আসে হচ্ছে zero point zero two one five mole. Clear? তার মানে আমার এতটুকু H two S O four অবশিষ্ট থাকবে। এখন আমাকে বলছে না, কোশ্চেনে কি যেন বলছে ভুলে গেলাম। কোশ্চেনে বলছে যে মিশ্রণে আর কত গ্রাম ক্যালসিয়াম ধাতু দিলে সম্পূর্ণ প্রশমিত হবে। এবার আমি এই H two S O four যেহেতু অবশিষ্ট আছে, এবার এই H two S O ফোরের সাথে ক্যালসিয়াম ধাতুর বিক্রিয়া করাবো। তাহলে আমি লিখবো H two S O four, আবার এইচ টু এস ও ফোরের সাথে আমি এবার ক্যালসিয়াম ধাতু বিক্রিয়া করাবো। তাহলে কি বিক্রিয়া করবে বলো তো? ক্যালসিয়াম সালফেট প্লাস কি হাইড্রোজেন। ঠিক আছে স্যার, এখানে ক্যালসিয়ামের যোজনীয় দুই, সালফেটের যোজনীয় দুই, এখন দুই তো আর লেখার কোনো প্রয়োজন নাই, ব্যাস সমতা বিধানও করতে হবে না। এবার দেখো স্যার, এখানে তোমার H two S O four কতটুকু আছে? এই যে এতটুকু আছে H two S O four, এবং আমাকে বলছে কত গ্রাম মনে হয় না ক্যালসিয়াম ধাতু দিলে কত গ্রাম ক্যালসিয়াম, হ্যাঁ গ্রামে জানতে চাইছে। তাহলে এক কাজ করি, আমি এইটাকে গ্রামে নিয়ে যাই, যে এই পরিমাণটাকে এই পরিমাণটাকে গ্রামে নিয়ে যেতে হলে আমাকে কি করতে হবে, জাস্ট আটানব্বই দ্বারা গুণ করে দিতে হবে। কারণ H two S O four আণবিক ভর কত স্যার? আটানব্বই। আটানব্বই দ্বারা যদি গুণ করি তাহলে আমার অ্যান্সারটা আসে হচ্ছে টু পয়েন্ট, এক কাজ করি লিখে দিই আটানব্বই দ্বারা গুণ করলে, নাহলে তোমরা অনেকে বুঝবা না, zero point zero two one five into আটানব্বই গ্রাম, গ্রামে করলে কত আসবে? টু পয়েন্ট একশো সাত, two point one zero seven gram hydrogen, sorry hydrogen না সালফিউরিক অ্যাসিড। তারপরে এতটুকু সালফিউরিক অ্যাসিড অবশিষ্ট থাকবে। আচ্ছা, এখন আমাকে বলছে না যে ওই মিশ্রণটাকে আর কি পরিমাণ ক্যালসিয়াম দিতে হবে তাহলে সম্পূর্ণরূপে প্রশমিত হবে। তাহলে দেখো আটানব্বই গ্রাম এইচ টু এস ও ফোরকে প্রশমিত করার জন্য আমার ক্যালসিয়াম দরকার কিন্তু চল্লিশ গ্রাম। তাহলে আমি সরাসরি লিখে দিই আটানব্বই গ্রাম H two S O four কে প্রশমিত করতে, প্রশমিত প্রশমিত মসিকার মিত প্রশমিত করতে ক্যালসিয়াম প্রয়োজন, প্রয়োজন কতটুকু স্যার ক্যালসিয়াম প্রয়োজন? চল্লিশ গ্রাম, চল্লিশ গ্রাম। অতএব এক গ্রাম, আচ্ছা এক গ্রামে নেওয়ার দরকার নাই, আমি সরাসরি কত গ্রামকে নিতেছি, এই যে এই পরিমাণকে নিব, তাই না? কারণ এই পরিমাণকে আমি প্রশমিত করতে চাই। Two point one zero seven গ্রামকে এইচ টু এস ও ফোরে প্রশমিত করতে ক্যালসিয়াম প্রয়োজন, ক্যালসিয়াম প্রয়োজন কত? চল্লিশ into two point one zero seven divided by কত হবে নিচে? নিচে হবে আটানব্বই।
আচ্ছা, আমি যদি এখান থেকে ক্যালকুলেশন করি অ্যান্সার কত আসে? অ্যান্সার ইন্টু চল্লিশ, অ্যান্সার ইন্টু চল্লিশ ডিভাইডেড বাই আটানব্বই, তাই না? আমার অ্যান্সারটা আসে হচ্ছে জিরো পয়েন্ট ছিয়াশি, zero point eight six gram calcium. ব্যাস।